শুভেচ্ছা অভিনন্দন। যারা কথা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আজকের কথা শুরু করার আগে সকলের কাছে একটি অনুরোধ, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার ক্ষেত্রে যে ধরনের দায়িত্ব, গুরুত্ব, ভূমিকা পালন করার কথা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের, আমরা দেখছি সেই সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের যারা উপদেষ্টা আছেন তারা মূলত তাদের যে কার্যক্রমগুলো সেগুলা আমাদের বাংলাদেশের জনগণ তথা সাধারণ জনগণ অনেকটা অন্য চোখে দেখছে। আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো। আমি শুরু থেকেই আলাপ করেছিলাম যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা হবেন তাদের একটা ক্রাইটেরিয়া থাকা উচিত ছিল, যারা গত ষোলো বছর ধরে আন্দোলন সংগ্রামের সাথে ত্যাগ করেছেন, ত্যাগ তিতিক্ষা করেছেন, নিজেদেরকে সর্বোচ্চ ত্যাগ দিয়ে তারা আন্দোলনে ছিলেন এবং জুলাই আগস্টের আন্দোলনের সাথে ঐক্যতা পোষণ করে যারা মাঠে ময়দানে ছিলেন। কিন্তু অবাক করার মতন দৃশ্য আসলো যে যারা উপদেষ্টা মণ্ডলীতে আসছেন আসলেন বা যারা এই গত ছয় মাস ধরে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, এদের মধ্যে অনেকেই আমরা হয়তো বা গত সতেরো বছর ধরে কাউকে ওই রকম সরকার বিরোধী অ্যাক্টিভনেসের সাথে দেখতে চাইনি বা দেখতে পাইনি। আপনি যদি উল্লেখ করেন, আজকে ঢাকার একটি খাল খনন করা কেন্দ্র করে সেখানে আমাদের একজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা সিদ্দিকা সম্ভবত ওনার নাম, উনি লাল গালিচা সংবর্ধনার মতন অবস্থা পেয়ে তিনি খাল খনন করতে গেলেন। খাল খনন হচ্ছে, লাল গালিচা কেন? লাল গালিচা কি যে কোনো লোক পায়? দেশের জনগণ আজকে সত্যিকার অর্থে দেশের জনগণ ভাবতে ভাবা শুরু করেছে যে একটি খাল খনন করার ক্ষেত্রে যদি লাল গালিচা সংবর্ধনা রিসিপশন নেয়, তাহলে দেশের গণতন্ত্র রক্ষা করার ক্ষেত্রে কি হতে পারে? তো এই ধরনের উপদেষ্টাগুলো, মণ্ডলীগুলো গত ষোলো বছর ধরে তাদের কি কার্যক্রম ছিল? এনজিও টাইপ, কেউ বলছে, মানে এই যে অবস্থা, একটা আলমাতাল অবস্থার দিকে যাচ্ছে বাংলাদেশ, সেটার দায়িত্ব কে নেবে? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আরও জেনে অবাক হবেন যে আপনার সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছেন। একটি রাষ্ট্রীয় সরকারি, যারা সরকারের কর্মকর্তা, আমরা তো বারবার বলছি জুলাই আগস্টের যে যে এম, যে ডেস্টিনেশন, যে জায়গায় জুলাই আগস্ট সংগঠিত হয়েছে, যে কোনো সরকারি কর্মকর্তা সরকারের, অর্থাৎ যারা রাজনৈতিক সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। আজকে আমরা সেটা দেখছি যে সরকারের একজন কর্মকর্তা তিনি সরকারের সাবেক স্বৈরাচার সরকারের আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছে। এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা প্রকাশ পেয়েছে হয়তো, এই জন্য হয়তোবা তারা এই ধরনের কার্যকলাপগুলো করছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এতটুকু বলতে পারি যে দেশের জনগণ কিন্তু এখনো জাগ্রত, এদেশের আপামর জনতা এখনো জাগ্রত। তারা যে কোনো মুহূর্তে যে কোনো সংগ্রামের ডাকে অন্ততপক্ষে দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার রক্ষার ক্ষেত্রে যে কোনো মুহূর্তে তারা ডাক দিলে আসবে। তাহলে এই যে পরিস্থিতিটা তৈরি করছেন যারা, যারা দেশকে একটা সিস্টেমেটিক পর্যায়ে নিয়ে যে দেশটাকে অশান্ত করার চেষ্টা করছেন, এই দেশটাকে সম্পূর্ণরূপে একটি অশান্ত তৈরি করে আপনারা মনে করছেন যে রাষ্ট্রের বিরোধী কার্যক্রম করেই আপনারা সাবেক স্বৈরাচারদের এজেন্ডা বাস্তবায়ন করবেন। বিশ্বাস করেন, বাংলাদেশের জনগণ, লক্ষ কোটি জনতা এখনো জাগ্রত, যে কোনো মুহূর্তে তারা যে কোনো কিছু করতে পারে। আপনারা দেখেছেন গতকাল, আমার খুব অবাক লাগে, এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর থেকে এদেশের ইলিয়াস হোসেন, এদেশের আরেকজন আমাদের জুলাই বিপ্লব এবং গত ষোলো বছর ধরে যিনি কথা বলে যাচ্ছেন অনলাইনে প্ল্যাটফর্মে, কনক সরোয়ার, তারপর Pinaki Bhatacharya, এই যে লোকগুলা, তাদের কাছে যে ধরনের গোয়েন্দা রিপোর্ট থাকে, আমাদের বাংলাদেশ সরকার কি গোয়েন্দা রিপোর্টগুলা বা তাদের কাছে এই ধরনের গোয়েন্দা রিপোর্টগুলো আছে কিনা? এবং আপনি দেখেন কোনো ইউনিয়ন পর্যায়ের, কোনো থানা পর্যায়ের, কোনো কোনো পর্যায়ের স্বৈরাচারের সাথে যারা সংশ্লিষ্ট করে গত ষোলো বছর ধরে যারা এই অন্যায়, অবিচার, অত্যাচারের সাথে সংশ্লিষ্ট ছিল, তাদেরকে কাউকে আটক করতে পারেনি। দুর্ভাগ্য আমাদের এই বাংলা জাতির জন্য যে আমরা কোন দিকে যাচ্ছি। এবং ভারত ইতিমধ্যে তারা গেম গেম খেলা শুরু করেছে, বেশ কয়েকদিন বন্ধ ছিল, ইতিমধ্যে তাদের যে টিভি চ্যানেলগুলো নতুন করে আবার গুজব সৃষ্টি শুরু করেছে। বাংলাদেশের আমাদের একজন ছাত্র জনতা তিনি বলেছেন যে এখনো পর্যন্ত আমলারা আর সংবাদ মাধ্যমগুলো স্বৈরাচারকে রিঅ্যাক্টিভেশন করার জন্য, স্বৈরাচারকে স্পেস দেওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছে। আমি আমার দর্শক শ্রোতাদেরকে বলবো, দেশের ক্ষেত্রে যেই স্বৈরাচার হোক না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, অন্য কোনো ব্যক্তি হোক, কেউ যদি স্বৈরাচারের চিন্তা ভাবনা করে, অন্তত পক্ষে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে এই চিন্তাভাবনাগুলো ছেড়ে ফেলতে হবে। এবং যারা আজকের আপনারা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আপনাদের কি কি কাজ করছেন, কোথায় ছুটে যাচ্ছেন, কোন এলাকায় যাচ্ছেন, কি করছেন, আমার চোখে এখনো এটা পড়ে নাই। শুধুমাত্র খাল খননের জন্য লাল গালিচা সংবর্ধনা নিয়ে রাষ্ট্র ক্ষমতা জুলাই আগস্টের বাস্তবতাকে বাস্তবায়ন করা যাবে না। ইতিমধ্যে ছাত্ররা যারা গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট হয়ে যারা আত্মত্যাগ করেছেন এবং যারা আহত অবস্থায় আজকে হোটেল কন্টিনেন্টালে, আজকে ফ্যামিলিতে তারা অবরোধ করা শুরু করেছে।
এবং তাদের মধ্যে থেকে অভিযোগ আসছে যে একজনকে যাকে তারা সেখানের আপনার প্রতিনিধি বানিয়েছিলেন সরকার, সেই প্রতিনিধি সঠিকভাবে কাজ করছেন না। আমার কাছে, আমি সরকারের কাছে অনুরোধ করব, স্বাস্থ্য উপদেষ্টার কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, সাবেক একজন প্রধান, সাবেক একজন আমলা অথবা একজন বিচার বিভাগীয় যে কোনো একজন কমিশন করে এই ছাত্রদেরকে অবশ্যই একটা কমিশনের মাধ্যমে করে আপনি এদেরকে আহতদের, যারা আহত চিকিৎসার জন্য কাতরাচ্ছে, হাসপাতালে যারা এখনও ডিপ্রাইড অবস্থা আছে, তাদের জন্য অন্ততপক্ষে এটা করুন। এবং এই কার্যক্রম, এই কমিশন বা এই কমিটি সম্পূর্ণটাই তাদের সুচিকিৎসা, তাদের ভাতা, তাদের এস্টাবলিশন, তাদের ফ্যামিলি লুকওভার সব কিছু তারা দেখবেন। এটা করা খুবই প্রয়োজন। এবং যে সমস্ত লোকজনগুলো এখনও পর্যন্ত সরকারে থেকে আওয়ামী লীগ বাস্তবায়নের চিন্তাভাবনা করছেন, আপনাদেরকে অবশ্যই এটা মনে রাখতে হবে, দেশের জনগণ কিন্তু এখনও পর্যন্ত চুপ থাকে নাই। দেশের জনগণ সামনের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যদি আরেকবার রক্ত দেওয়া লাগে, দেশের জনগণ সেটা দিচ্ছে। এবং আপনারা দেখেছেন কিভাবে চট্টগ্রামে গতকাল কি অবস্থা করেছিল, সেখানে কিছু মিশ্র প্রতিক্রিয়া এসেছে, কে কাকে সেভ করার জন্য কাজ করেছে, ওগুলো আমরা এখন কাউন্ট করছি না। বাট জনগণ যে এখন জাগ্রত আছে, গতকালের চট্টগ্রামের এই ঘটনার থেকে সকল আমলাদের উচিত যে দেশের আগে যা হয়ে গেছে গেছে, আগামীর দেশ সম্পর্কে আমাদেরকে কাজ করতে হবে এবং এটাই জুলাই আগস্টের সবচেয়ে গুরুত্ব।